অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। সেই ওমর আসতেছে ইনশাআল্লাহ, সেই ওমর আসতেছে ইনশাআল্লাহ। আল্লাহ দিবেন, আল্লাহ কারা যে বানাবেন উনি জানেন কিনা। সেই নেতা আসছে। দু হাজার একুশ সালে বলছিলাম যে একটা ইউসুফের গান পাচ্ছি, গানটা তো ঠিক আছে, সেই লক্ষণও তো ঠিক আছে, আপনারা তো পাবেন ইনশাআল্লাহ, আসবে তো ইনশাআল্লাহ। এর আগে ইউসুফকে পাওয়ার মতো এরকম বহু লোক তৈরি হয়ে যাবে, তাকে ফলো করার মতো লোক তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তারা সবসময় সকল কাজে নিজেদেরকে স্বার্থের কাজে, ভোগের কাজে সবসময় নিজেকে পিছিয়ে রাখে, জনগণকে এগিয়ে রাখে, জনগণকে এগিয়ে রাখে। রাস্তাঘাটে ভিআইপি, আপনি জনগণের সেবক, ভিআইপি সাহেব, ভিভিআইপি আপনি হয়েছেন। জনগণকে চার ঘন্টা পাঁচ ঘন্টা, বিগত আমলে যা দেখতাম পাঁচ ছয় ঘন্টা আমরা সবাই গোলামের জাত দাঁড়িয়েছি, উনি একজন আমাদের মনিব, উনি মনিব জাত, বাদ দেন, জনগণই হলো ভিআইপি। আম্মাতুন নাস। হযরত ওমর সহ ইসলামিক এই ওয়েলফেয়ার কল্যাণ ট্রাস্টের কথা ছিল, যেই মন্ত্রী গরিবের দুয়ারে যায় না তার মন্ত্রিত্ব ক্যান্সেল, গরিবের দুয়ারে যেতে হবে, নিজে না খেয়ে খাওয়াতে হবে, নিজে জ্যামে বসে থেকে জনগণকে পার করাতে হবে। এটা না নেতৃত্ব। সেই শতাব্দী আসছে আলহামদুলিল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনশো তেরো জন, একজন তো আবু বকর, ঘরের সমস্ত যা আছে দান, সবচেয়ে বড় ব্যবসায়ী আরবের, দান করতে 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 আজকে আর কিছুই নাই, একটু ন্যাকড়া টুকটাক কি পেয়েছেন, ছোট্ট একটা পোটলা বেঁধে নবীজির সামনে এনে হাজির করিয়েছে। আল্লাহু আকবার। কেমন এক কোষ খাওয়া মানুষ, এত সম্পদ উপার্জন করেছিলেন, এক কোষের বেশি খেয়েছেন মনে হয়। আর যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাষ্ট্রের এত বিপুল সম্পত্তি আসে, সকালে আসে বিকেলে ডিসবার্স করে শেষ। একদিন আসর পরে দৌড়ে ঘরে ঢুকলেন, ঘরে ঢুকে আবার বেরিয়ে আসলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত দৌড়ে গেলেন আবার বেরিয়ে আসলেন, কি হলো, আমরা তো ভয় পেয়ে গেছি। কয় না, আমার ঘরে রাষ্ট্রের একটা স্বর্ণের টুকরা, এটা ডিসবার্স করা বাকি ছিল, ঘরে রয়ে গেছে বলে আমার মনে নাই। তো আমি সালাত পড়তেছিলাম, তখন আমার মনে হয়েছে আমি যদি অবস্থায় মারা যাই আল্লাহর কাছে কি জবাব দেব যে জনগণের একটা স্বর্ণের টুকরা ঘরে রেখে মারা গেছি। এই অপমান, এই অসম্মান, এই অপবাদ নিয়ে আমি মরতে পারি না। আমি এই জন্য জীবন কখন যায়, ঠিক আছে, তাড়াতাড়ি গিয়া ওটা আয়েশাকে বুঝে দিলাম, আয়েশা এটা মেসকিনদেরকে দিয়ে দাও। এইটা এটা বলার জন্য দৌড়ে গেছিলাম।
ইসলামের এই শেষ শতাব্দীর নেতৃত্বে তাহলে কেমন লোক লাগবে? এইরকম লোক লাগবে ইনশাআল্লাহ। টুপি সেলাই করে খাওয়া খলিফা লাগবে। আওরঙ্গজেব টুপি সেলাই করে, আসমুদ্র হিমাচল সাম্রাজ্যের মালিক টুপি সেলাই করে খেতেন, ঠিক না? অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। সেই ওমর আসতেছে ইনশাআল্লাহ, সেই ওমর আসতেছে ইনশাআল্লাহ। আল্লাহ দিবেন, আল্লাহ কারা যে বানাবেন উনি জানেন কিনা। সেই নেতা আসছে। দু হাজার একুশ সালে বলছিলাম যে একটা ইউসুফের গান পাচ্ছি, গানটা তো ঠিক আছে, সেই লক্ষণও তো ঠিক আছে, আপনারা তো পাবেন ইনশাআল্লাহ, আসবে তো ইনশাআল্লাহ। এর আগে ইউসুফকে পাওয়ার মতো এরকম বহু লোক তৈরি হয়ে যাবে, তাকে ফলো করার মতো লোক তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই এক কোষ খাওয়া, এক আজলা খাওয়া নেতা লাগবে। ওটা আল্লাহ ওটা দুনিয়ার সম্পত্তির এক্সাম্পল দিয়েছেন। সূরা বাকারার দুইশো উনপঞ্চাশ নম্বর আয়াত, তালুতকে দিয়া শাসকদের ইসলামিক চরিত্র কেমন এইটা এক্সাম্পল দিয়েছেন, এক কোষ খাওয়া। তাহলে তিনশো তেরো জনে জালুতের লক্ষাধিক বাহিনীকে পরাজিত করে তার সাম্রাজ্য কেড়ে নিয়ে তাকে দাউদ আলাইহিস সালাম ছিলেন ওই তিনশো তেরো জনের মধ্যে দাউদ আলাইহিস সালাম, ওই তিনশো তেরো জনের একজন কে? দাউদ আলাইহিস সালাম। কেমন দাউদ? ও তসবিহ পড়লে পাহাড় তসবিহ পড়ে, ইন্না সাখখারনাল জিবালা মা, আমি সমস্ত পাহাড়কে তার নিয়ন্ত্রণ দিয়ে দিয়েছি। ইউসাব্বিহুনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক, দাউদ যখন তাসবিহ পড়ে সমস্ত পাহাড় তাসবিহের শব্দে গুঞ্জরিত হয়ে ওঠে তার তাসবিহ, আল্লাহু আকবার, সকাল সন্ধ্যা। এই দাউদ ওই তিনশো তেরো জনের একজন, তালুত নিজে একজন। তাহলে কেমন? এই তিনশো তেরো জন এক লক্ষের বেশি বাহিনীকে মেরে, জালুতকে মেরে, দাউদ আলাইহিস সালাম ওই জালুতকে হত্যা করেছিলেন। এত বড় মহাবীর, তার সামনে যাওয়ার কারো সাহস নেই, দাউদ তাকে মেরে দিয়েছে, হযরত দাউদ আলাইহিস সালাম। তাহলে তিনশো তেরো কেমন লাগবে? একটাই এক পৃথিবী চালাবার মতো যোগ্যতা। সেই রকম তিনশো তেরো আল্লাহ নিবেন, এরা আল্লাহ নিবেন। এখন এই যুগে আপনি চিনবেন না যে তিনশো তেরো কে, কারণ আল্লাহ এক রাতে তৈরি করে ফেলাবেন। এখন আপনাকে বুঝতে দেবেন না যে এই লোক এরকম। ইমাম মাহদিকে এক রাত্রে তৈরি করবেন, কারণ আগে জানলে তো ওনাকে মারার জন্য ষড়যন্ত্র করবে।
তাহলে তালুতে তিনশো তেরো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনশো তেরো, ঠিক শেষ জামানার মুক্তির জন্য আল্লাহ বাছাই করেছেন কি তিনশো তেরো ওই চরিত্রের। তো ভাইরা, আমরা দুনিয়া বিক্রি করা জাত, মুসলিম দুনিয়া বিক্রি করা জাত, লস নাই তো। মাটি বিক্রি করে যদি স্বর্ণ কিনা যায়, একটা যদি ঘোষণা দেই আজকে, বা কেউ ঘোষণা দেয় যে যে যত মাটি নিতে আসবেন, মাটি নিয়ে আসবেন, ওই পরিমাণ স্বর্ণ পাল্লা মেপে তাকে দেওয়া হবে। বাংলাদেশে আর মাটি থাকবে কখন? যেই পরিমাণ মাটি নিয়ে আসবেন ওই পরিমাণ স্বর্ণ দেওয়া হবে মাটির ওজনে। কি কিয়ামত যে লাগবে রে বাবা! অথচ এটাই তো জান্নাতের, এই মুমিনদের সাথে তো ব্যবসা এটাই হচ্ছে। আল্লাহু আকবার। পার্থক্য হলো কেউ বুঝে, কেউ বুঝে না। তো তিনশো তেরো চরিত্রের নেতা লাগবে বাংলাদেশে, যারা পারবেন, যারা এই লাইনে আছেন, মন এইভাবে রেডি করেছেন, ইনশাল্লাহ আপনাদেরকে আল্লাহ বাছাই করে নেবেন। আমরা চাই, আপনারা চান না এরকম নেতা আসুক? কারণ শতাব্দী হলো ইসলামের, তাহলে নেতা কি হবে? জাহিলিয়তের নেতা? জি না, এটা চব্বিশ পরবর্তী ইসলামিক শতাব্দীর নেতা, চব্বিশ পরবর্তী ইসলামিক চরিত্র নিয়েই তিনি আসবেন, তারা আসবেন, তিনশো তেরো আসবেন, স্বল্প কিছু মানুষের আসবেন, ওদের পাওয়ার আকাশের পাওয়ারের সাথে সংযুক্ত হয়ে এক দুর্ভেদ্য শক্তি, এনার্জি, পাওয়ার তাদের হাতে থাকবে, কেউ কিছু করতে করতে পারবে না ইনশাআল্লাহ। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে কিছুই করতে পারে না নমরুদ, মুসা আলাইহিস সালামকেও কিছুই করতে পারে না, নূহ আলাইহিস সালামকেও তার যুগের সর্বশক্তি ব্যয় করে তারা কিছু করতে পারে নাই, এখনো পারবে না। অতএব আল্লাহ তাআলা